আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যৌন স্বাস্থ্য ভালো রাখে যে দশটি খাবার যা হার মানায় বিজ্ঞানকেও। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি স্বাস্থ্য বিষয় পরামর্শ ও চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো যৌন স্বাস্থ্য ভালো রাখে যে দশটি খাবার, এ বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিওটি না টেনে ফুল ভিডিও দেখার জন্য সকলের প্রতি বিনীত আবেদন রইল। বন্ধুগণ, জেনে নেবেন আজকে ভিডিও বার্তার মাধ্যমে কোন দশটি খাবার যা বিজ্ঞানকে হার মানায়। বন্ধুগণ, যৌন জীবন সতেজ এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই সকল খাবার। নাম্বার ওয়ান, পালং শাক। পালং শাকে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, শরীর রক্ত চলাচল বৃদ্ধি করতে সাহায্য করে। নাম্বার টু, রসুন। রসুন উপকারিতা আমরা অনেকে কম বেশি জানি। রসুন ফোড়া ভালো করতে সাহায্য করে, মা বোনদের ঋতুচাপ চালু করে, প্রস্রাব স্বাভাবিক করে, পাকস্থলীর গ্যাস দূর করতে সাহায্য করে এবং যৌন স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে এবং যৌন নিস্তেজ লোকদের জন্য যৌন ক্ষমতা সৃষ্টি করে। নাম্বার তিন, তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে সামুদ্রিক মাছ, টোনা ফিশ এই জাতীয় মাছের তৈলাক্ত ফ্যাট আছে এবং ফ্যাটি অ্যাসিড থাকে, যা যৌনশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। পুষ্টিকর খাবারের তালিকায় রয়েছে যেমন ডিম। ডিমের উপকারিতা আমরা কম বেশি সকলেই জানি। ডিম যৌন স্বাস্থ্য, যৌন উচ্চ আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, পাশাপাশি পুরুষের সেক্স হরমোন এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে শুধুমাত্র ডিম খাওয়ার মাধ্যমে। এছাড়াও আপেল, প্রতিদিনে পুরুষে একটি করে আপেল খাওয়া উচিত। আপেলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সমৃদ্ধ, যা যৌনাঙ্গের রক্ত সরবরাহ করে, যা আপেলের মধ্যে রয়েছে। তাই পুষ্টিহীনতা এবং পুষ্টিগুণ সমৃদ্ধ মানুষের জন্য একটি করে রোজ আপেল খাওয়া সকলের জন্য জরুরি।
এরপরে বলবো আপনাকে ছয় নম্বর দুধের কথা। দুধ যেমন খাবারে বেশি পরিমাণ পানি যে ফ্যাট আছে, তেমনই খাদ্য আপনার যৌন জীবন উন্নতি ঘটায়। এরপরে সাত নম্বর কলা। কলা পুষ্টি বাড়ায়, শুধু তাই নয়, যৌন ইচ্ছা তীব্র করে। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা যৌন মিলনে শক্তি যোগায় এবং রিবোফ্লাভিন শরীরের যৌনাঙ্গে রক্ত চলাচল বৃদ্ধি করে। এরপর আপনাদের আট নম্বর কথা হলো বিট। বিট পুরুষের যৌনাঙ্গের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। পাশাপাশি বিট সকলের মা বোনদের স্বাস্থ্য উন্নতি, যৌন স্বাস্থ্য এবং অন্যান্য দুর্বলতার জন্য সকলে খাওয়া উচিত। সালাতের সঙ্গে নিয়ম করে বিট খেতে পারলে প্রচুর নাইট্রিন শরীরের জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে আর নাইট্রিন পুরুষের দেহে প্রবেশ করে। নাম্বার আট, বাদাম। সকল ধরনের বাদামে প্রচুর পরিমাণে ফ্যাট এবং কোলেস্টেরল পাওয়া যায়, যা দেহের জন্য জনশক্তি বৃদ্ধি করে এবং বীর্য তৈরি ঘন করতে সাহায্য করে। চেরি ফল, ডায়েটে রাখুন চেরি ফল। চেরি ফলে প্রচুর পরিমাণে অ্যান্থোসায়ানিন থাকা ধমনীতে রক্ত চলাচল স্বাভাবিক করতে সাহায্য করে। তাই বন্ধুগণ, খাদ্য তালিকায় দশটি খাবার তো যোগ করবেনই, পাশাপাশি কিশমিশ, খেজুর, এরপরে দিয়ে আপনি যৌনশক্তি বাড়াতে চাইলে বিশেষ করে আপনাকে খাদ্য তালিকায় ঝিনুক যোগ করতে হবে। এই সকল খাবার পুরুষ যৌনশক্তি এবং যৌন দুর্বলতা এবং ইচ্ছাশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। যারা পুরুষহীনতায় ভুগতেছেন, দাম্পত্য জীবন অসুখী, তারা অবশ্য খাদ্য তালিকায় এই সকল খাবার যোগ করবেন। বন্ধুগণ, আমরা প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে আপনার যৌনশক্তি এবং যৌন দুর্বলতা দূর করতে পারবেন খুব সহজেই। তো ভিডিও লম্বা করব না, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যদি কোনো উপকারে আসে অন্য ভাইদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।